নমস্কার বন্ধুরা, তো আজকে এই টাইটেলটা দেখে কি হাসি পাচ্ছে তোমাদের? হ্যাঁ, হাসি পাওয়ারই কথা, আসলে একটা মুশকিল ব্যাপার। তো তোমরা দেখো ভিডিওটা, বুঝতেই পারবে। তো এখন মানে দুপুর 2:30 বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো মা আর আমি রেডি হয়ে গেছি। মা আর আমি যাচ্ছি এক পিসির বাড়িতে। এক পিসির বাড়ি বললে ভুল, দুই পিসির বাড়ি যাচ্ছি। তো তোমাদের দাদাভাই পরে আসবে, ও বাড়ি চলে গেছে, আমি বাপের বাড়িতে আছি, তোমরা তো সবাই জানোই। তো মা আর আমি রেডি হয়ে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে একটু দূরে পিসিদের বাড়ি, হেঁটে যাওয়া যায়। তো মা আগে আগে যাচ্ছে, আমি পরে যাচ্ছি। এগুলো আমাদের জমি, এই যে মানে ভুট্টা ভুট্টা আছে একদিকে, একদিকে রোয়া কাটছে, তো এরকম। তো গিয়েই দেখি আবার ওখানে বাবা খেতে বসেছে আর বাকিরা খেতে বসেছে। এদের এখানে সকাল থেকে খাওয়া শুরু হয়ে গেছে। তো আমরাই মানে লাস্ট দুপুরবেলা গিয়েছিলাম, কারণ দুপুরবেলা আবার আর এক পিসির বাড়ি খাওয়া দাওয়া আছে। তো এত খাওয়া দাওয়া কেন আমি পরে বলবো তোমাদের। তো তার আগে এখানে দেখো মানে বুনু আর যে ছোটো সে হলো ভাস্তি, এরাও আসছে এখানে প্রসাদ খেতে। প্রসাদ বলতে কি, কালকে যে কালী পূজা হয়েছিল আগের ব্লগে তোমরা দেখেছো, সে কালী পূজায় পিসিরা পাঠা বলি দিয়েছিল, তো সেটাই আজকে সবারই নেমন্তন্ন খাওয়া দাওয়া। তো আমি আগে এসেছি, আমি আর মা আগে খেয়েছি এসে, তারপর তোমাদের দাদাভাই এসেছে। তো মা খেয়ে দিয়ে চলে গেছে, তারপরে আমি ছিলাম। তো তরকারি ছিল ডাল, তারপরে কবির ঘন্ট, চিপস আর মাংস, মানে সিম্পলের মধ্যেই ছিল, যেহেতু পাশাপাশি দুই বাড়িতেই খাওয়া দাওয়া, তো অত কিছু অ্যারেঞ্জ করেনি, দুই বাড়িতে সিম্পলই ছিল। তো বেশি আবার বেশি কিছু ভালোও লাগে না, সিম্পলই ভালো লাগে। তো আমি আগে খেতে বসেছি, তারপর মা খেতে দিচ্ছে, তো ওদিকে টেবিলেও খেতে দিচ্ছে, তো নিচেও খেতে দিচ্ছে। তো আমি সবার সাথে নিচে খেতে বসেছি, নিচে খাওয়ার একটা মজাটাই আলাদা। আর এখানে দেখো যে মাংসের মধ্যে দিয়েছে কুমড়ো, মানে যা পুর যে হয়, পুর বলি দিয়েছিল, ওই অর্ধেকটা যে ছিল ওইটা দিয়েছিল। এগুলো কিন্তু মাংসের মধ্যে দিলে বেশ ভালোই লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো খাওয়া দাওয়া শেষ, শেষ পাতে চাটনি ছিল, চাটনিটাও খুব সুন্দর হয়েছে। তারপর আমার খাওয়া দাওয়া শেষ একটু গল্প করতে করতে দেখলাম তো আমার দাদাভাইও মানে আসতেছে, তাই আমি একটু আগাইতে গিয়েছি, কারণ ও আবার বাইকটা আমাদের বাড়িতে রেখে একটু জায়গায় হেঁটে হেঁটে আসছিলো। তো আমি একে বলছিলাম মাকে নিয়ে প্রথমে আসলাম, এখন আবার তোমাকে নিয়ে যাই, তো সেটাই বলছিলাম। ও আবার হাসতেছে যে হ্যাঁ, তো নতুন যেহেতু নতুন জামাই আজকে প্রথম আসলো।
কও কি কইতে চাও?
আর আমার সুখে চিন্তা করা হয়।
কিছুই বলতে চাই না, জানি খাওয়া অনেক দেরি, এক মাস হলো খাওয়া দাওয়া শুরু হয়েছে, জানি না কবে শেষ হবে, খেতেই আছি।
এটা সেই।
তো এখানে আমার বড় জামাইবাবুরও ইনভাইট ছিল, তো জামাইবাবু আসতে একটু লেট, তো এই একাই খেতে বসেছে। তারপরে খাওয়া দাওয়া হতে না হতেই আবার জামাইবাবু চলে আসলো। তো জামাইবাবুর সাথে এদিকে ছিল জামাইবাবুর এক ভাগনা, তারপরে এক দাদা আর কাকু। তো এরা এখানে খাওয়া দাওয়া করছে। তারপরে কমপ্লিট করে এটা দেখো আমরা আর এক পিসির বাড়ি চলে যাচ্ছি। তখন প্রায় 4:30 বাজে। ওদের বাড়ি যখন ছিলাম তখন 2:30 বাজছিলো। তো এই যে এই একটা বৌদি হয়, তো এই লজ্জা পাচ্ছিলো, কারণ ওই মানে ওই পিসির বাড়ি যখন খেতে বসলাম এই বৌদিও আমার পাশে খাচ্ছিলো। তো এখানে এসে দেখি এই বৌদিও খেতে বসেছে, এরকম একটা ব্যাপার। তো দুই পিসির বাড়ি পাশাপাশি। তো তারপর আমরাও খেতে বসলাম, মানে পেটে খিদে নেই তাও বসতে লাগবে, কারণ রাত্রেবেলা আবার আর এক বাড়ি আছে। তো আমার সাথে খেতে বসেছিল পিসা, দাদা আর আমার বর। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু ঘরে বসে রেস্ট নিচ্ছিলাম, কারণ পরপর দুইবারই খাওয়া, কি বলবো বন্ধুরা, আমার অবস্থা একদম একে টাইট। তো এটা ছিল দাদার ঘর। তো ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম ওকে, যেহেতু ও আজকে নতুন আসলো এই পিসির বাড়ি। তো আমি তো এর আগে এসেছিলাম, এর আগে এসেছিলাম বলতে কি পিসির বাড়ি তো আমি হাজারবার এসেছিলাম। তো একে আজকে প্রথমে এই বাড়ি নিয়ে আসলাম। তো এরাও ওই সেম পাঠা বলি দিয়েছিল, তারই প্রসাদ খাওয়া।
এই যে এটা হচ্ছিল আমার দাদা, এই যে এই দাদার হচ্ছিল আরেকটা ছবি এখানে। এখন হচ্ছিল প্র্যাকটিক্যালি মানে হচ্ছিল লাইভ দাদাকে আমি দেখাবো। এই যে লাইভ, এই যে দাদাকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছি। মানে কি বলবো, একদিনই যে এত বাড়িতে খাওয়া দাওয়া, তার মানে ঘটনাটা হয়েছিল কি তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেই, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো কালকে এর আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে কালকে পূজা হয়েছিল, তো সেখানে অনেকেরই মানত ছিল পাঠা বলি দিবে, তো দিয়েছিল। যে দুই বাড়িতে খেয়েছিলাম তা ওরা পাঠা বলি দিয়েছিল। তো এখন আমি ওই দুই বাড়িতে খেয়েছিলাম, মানে এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। তো এখন একটু আমি চেঞ্জ করে নেবো, কারণ সারাদিন শাড়ি পরে থাকাটা আমার পক্ষে সম্ভব না, মানে কেমন যেন একটা লাগে নতুন নতুন, বুঝতেই তো পারতেছো। তো এখন হচ্ছিল আমি চেঞ্জ করে তারপরে আমার বড় জেঠুদের বাড়িতে যাবো, এখানেই লাস্ট খাওয়া দাওয়া, মানে জেঠুদের বাড়িতে এই রাত্রিবেলা খাবো। তো দেখা হচ্ছে একদম জেঠুদের বাড়িতে গিয়ে। ওকে।
তো এখানে প্রায় সব দিদিরা চলে এসেছে। ওই দুই বাড়িতে যে আমরা খেতে গেছিলাম ওখানে শুধু আমারই নিমন্ত্রণ ছিল, আর এখানে এই জেঠুদের বাড়িতে আমাদের বোনেদের প্রায় সবারই নিমন্ত্রণ ছিল। তো প্রায় সবাই চলে এসেছে, আমি আর দিদি একটু লেট। তো এসে মিষ্টি আনছিলাম, জেঠির হাতে দিয়ে প্রণাম করছিলাম, তো জেঠি একটু ইয়ার্কি করছিলো দিদির সাথে। তো এদিকে দেখি জিজুরা খেতে বসেছে প্রথমে। তো আমাদের যেহেতু খিদা নেই, আর দিদিরা মানে এই যে দিদিরা খেতে বসেছে এরা অনেক আগে এসেছে, তাই এরা আগে খেতে বসেছে। তো এই দিদিকে তোমরা চিনতে পারতেছো, সদ্য সদ্য বিয়ে হলো, সেদিন বিয়ে হলো। তো এই জামাইবাবু একটা কাহিনী হবে এখানে, তোমরা দেখো কি বলি দেখো।
কি মা
ভিডিও ভিডিও ওটা
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। তো নাও জামাইবাবু দেখি তোমরা কত চোখ পান নাও। আরে এদিকে এদিকে না যাবো তোমরা চোখ মারো, এই চেষ্টা করো। ও যাবো আরেকবার শিখে দাও তো।
তোর ব্যাটিং আসি গেছে
নাও নাও যাবো, চেষ্টা করো, যাবো চেষ্টা করো একবার, হবে হবে, চেষ্টা করো। আরে যাইমুর মতো করো। নেও নেও নেও, অভ্যেস নেও, করো করো, কিছু হবে না, চুপ করে করো, কিচ্ছু হবে না।
চোখ মারা যাবে নাকি? ভিডিও পোস্ট হয়ে যাবে নাকি?
এই যে এখানে হচ্ছিল ভাত, এগুলো কি? এগুলো হচ্ছিল সয়াবিন আলু নাকি? এটা কাঁঠাল চিংড়ি, সয়াবিন আলু না, এগুলো হচ্ছিল কাঁঠাল চিংড়ি, ঠিক আছে। এগুলো হচ্ছিল চিপস আর হচ্ছিল ডাল, আর এদিকে হচ্ছে মাংস নাকি। এই যে এই দুজন হচ্ছিল রাঁধুনি। আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনাদের লাগলে যোগাযোগ করবেন এই নাম্বারে।
দুপুরে আসে নাই জল, দুপুরে জলে নাই,
মানে হচ্ছিল চেয়ার বুকিং, এর জন্য এরা এখানে বসে আছে। জোর কদমে খাওয়া দাওয়া চলছে, বাকিটা হচ্ছিল পরে।
তো এখানে জিজুরা খেতে বসেছে, আরও অনেক জিজু আসতে বাকি আছে। তো এই দাদারাও সেম, যে ওই কালকে পাঠা বলি দিয়েছিল, তো তারই খাওয়া দাওয়া আজকে, ওই ধরো প্রসাদ, মায়ের প্রসাদ। তো এখানে সব দিদিদের ইনভাইট করেছে, আজকে সবাই আসবে। আর আমি আর আরেক দিদি তো ছিলামই, যে পল্লবী দিদির বিয়েতে এসেছি, এখনও বাড়ি যাইনি। তো ওরা হয়তো আজকে যাবে, তো আমিও যাব। তো এই ভাস্তাটাকে বলছিলাম কেমন হয়েছিল, ও বলছিল যে দারুণ হয়েছিল। তো সেটা না দেখিয়ে ওই পোজ দিচ্ছিল, মানে যেমন করে ফটো উঠলে দেয় আর কি। তো এই হলো আমার দিদি। তো এখানে আর কি সব দিদিরা খেতে বসেছে, আমি সবার লাস্টে খেয়েছি, কারণ আমার খিদে নেই। কারণ আমি তোমরা তো দেখলে আমি এর আগে দুটো বাড়িতে খেয়ে আসলাম, আর এরা তো যায়নি, এরা এখানেই ফার্স্ট এখানেই লাস্ট। তো এরা খেতে বসেছে, তখন তাও প্রায় রাত 8টা বাজে, তো অনেক রাত হয়েছে, যেহেতু এরা বাড়ি যাবে সবাই, তো আমি তো থাকবো আজকে, বাড়ি যাব না, তো তাই সবাই আগে আগেই খেতে বসেছে। তারপর কি ওরা খেয়ে গল্প করছে, তারপর ভাবলাম দেরি করে লাভ নেই, তারপরে আমিও খেতে বসলাম। তো আমার সাথে আমার বড় খাচ্ছে। তো এদের হচ্ছিলো এই কাঁঠাল চিংড়িটা দারুণ হয়েছিল খেতে, মানে আর এই সময় কাঁঠাল তরকারিটা ভালোই লাগে খেতে। মানে এই যে চৈত্র মাস বৈশাখ মাস, এটা একটা কাঁঠালের তরকারি খাওয়ার সিজন, মানে ভালোই লাগে, বেশ ভালোই লাগে আমার খেতে। তো তারপর এই যে বাড়ি যাওয়ার পালা, মানে খাওয়া দাওয়ার পর্ব শেষ। একদিন ধরে সবাই আর কি একসাথে ছিলাম, বিয়ে বিয়ে করে বিয়ে হবে, দিদির বিয়ে হলো, অষ্টমঙ্গলা হলো, সব কমপ্লিট। এখন খাওয়া দাওয়া পুজো সব কমপ্লিট। এখন একে একে সব দিদিরা যাচ্ছে, মানে বাড়ি পুরো ফাঁকা। আমাদের যেমন ভাই নেই, আমাদের বাড়ি ফাঁকা, আমরা দুই বোন, আসি আবার যাই, এরকম বাড়িতে শুধু বুনু থাকে। তো প্রথমে এক দিদি গেল, এক দিদির বাড়ি নিগমনগর, তো একদিকেই সবাই যাচ্ছে, তারপরে আরেক দিদি গেল, এখন আবার আমার দিদিও যাচ্ছে। তো আস্তে আস্তে সবাই আর কি চলে গেল। মানে কতদিন পর সবাই একসাথে হয়েছিলাম, এখন আবার একটা অনুষ্ঠানের অপেক্ষা, আবার একটা অনুষ্ঠান হবে তবেই সবাই একসাথে হব। আর অনুষ্ঠান ছাড়া না একসাথে হওয়া বড় মুশকিল, কারণ এখন ব্যস্ত জীবন, মানে সবাই ব্যস্ততা। তবে এই মুহূর্তগুলো একটা মেমোরিজ হয়ে থাকে, ভালো লাগে সবার।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।